আজকে ঘুমের তো উঠলাম হইতেছে সাড়ে আটটা বাজে। এখন ভার্সিটি আয়া পড়ছি, অনেকদিন পড়াইলাম তো একটু অন্যরকম লাগতেছে, কারণ বিভিন্ন ব্যস্ততা ছিল, তো ব্যস্ততার লেগে ভার্সিটি যাওয়া পড়ে নাই। পরে দেখা গেছে যে একদিন সময় পাইছি, ওদিনকে আর ঘুমাতে উঠতে পারিনি। তাহলে আমু কেমনে, কারণ চিরাং চট্টগ্রামের তো আইয়া গেছি আবার জিমে তেল কমাইতে, পারাবারি কইরা আইছি, তো পারাবারি কইরা আইয়া রাত্রেবেলা আবার গেছি মনে হয় আড্ডা দিতে, তো এটি কইরা মইরা ঘুমাইছি। আর সকালে সাতটার ক্লাস ছিল, তো ওই লেগে আর উঠতেই পারিনি। কিন্তু কিছু করার নাই। সাইদুল আইতাছে, আদনানের দিছি ফোন, ওই আইতাছে, আর একটা বই আমার কাছে আছে, ওইটা আজকে ডেলিভারি দিব। আরে অনেকদিন আগেই নিয়ে রাখছি, মিনিমাম পাঁচ ছয় মাস তো ওই বই।
A few moments later.
তো আইলাম ভার্সিটি,
এখন বুঝে না তোমার সামনে দেখো।
আজকে কম না, এই চোখ
আচ্ছা, তো আসলাম ভার্সিটি। আজকে আজকে শুভ আসার কথা ছিল না,
আসলে
কিন্তু শুভ এসে পড়েছে।
হ্যাঁ কইতে দে স্যার, কইতে দে। আচ্ছা তারপর
তো শুভ যেটার সাথে পরক্রিয়া করে আজকে ওটার সাথে আজকে ওটার সাথে দেখা করতে যাওয়ার কথা ছিল, তো এদিকে মেইনটাই বাধা দিছে, এখন মেইনটার সাথে যাবে।
এটি কিন্তু পাস করতাম না। তো তো এই লেগা ভার্সিটি যাই পড়ছি, ভার্সিটি থেকে ডাইরেক্ট যাবো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটাই সেই লেজেন্ডারি বই, যদিও আমি পড়ি নাই, আমি নিছিলাম অন্য কারোর লেগা। এই যে ভিডিওর সামনে আদনান রে দিয়ে দিলাম আমি গিফট। আসলে এটা গিফট না, এটা ওরই বুক। চলতেছে আমার কলা রুটি, রুটি খাইতো না লেগা হুদা কলা লইছে। আর আমার যেহেতু ঘুম হয়নি ভালো মতন, তো মাথা আর ঘুরাইতেছে, তো এটা খাইয়া যদি একটু কমে বাসায় গিয়ে ঘুমাইতে হইব। হ্যাঁ
এনজয় এনজয়, চিয়ার্স।
খা।
না, ক্যামেরার সামনে সব খাওয়া গেল, কলা খাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রেখে
Fifteen minutes later.
আচ্ছা, ওয়েট আইতে গেলে কি করবো?
Sponsored by Sadia.
কি খাবার হয় বাড়াইতে কোনো কমাইতে হবে সাড়ে পাঁচ বা ডেফিসিট।
চাও খাইছি, ওটা চিনি ছাড়া ছিল, কিন্তু এটা চিনি লেগে খেতে ইচ্ছা করি। মাথা এখনো ঘুরাই যাচ্ছে হালকা হালকা, মানে উঠলে এটা বোঝা যায় বেশি।
একটা যাওয়াটা কি কষ্ট,
ঘুমাইতে হইব।
আমার মেইনটেনেন্স ক্যালোরি
ঘুরাইতেই
আজকে একটু বেশি ডিস্টার্ব দিতেছে।
তেইশশো ক্যালোরি।
আর ওরা পেশাল পারতেছে, ওরা পারুক, আমি আমার পেশাল পারতেছি।
ক্যালোরি তিনটা কমাই দিবি না বাড়াই দিবি।
দিছিলাম একটা কুইজ, তো কুইজ পরীক্ষা হয়েছে হইতেছে পনেরোতে, কিন্তু এক্সপেকটেশনের থেকে বেশি নাম্বার পাইলেছি এগারো দশমিক পাঁচ। তো আর কি দেওয়া, আর কিছু দেওয়ানোর দরকার নাই, ভিতরে কি লেখছি না লেখছি বকি চকি।
আজকে বেশি নাম্বার পাইছে দেখে দেখাইতাছে, বুঝছেন? আর যেদিনকে মনে করেন অনেক সময় একও পায়, এটা দেখায় না আপনাদের, ঠিক আছে?
Two hours later.
তো ওরা আবার আজকে হাইটে যাইবো, আমার অফার করছিল, কিন্তু আর হাইটে যাওয়ানোর না, মানে আর কি জিজ্ঞাসা যে হাইটে যাবি না, তো আমি বললাম না, আমার সমস্যা হয়ে যাচ্ছে আজকে, করলাম একটু ঘুমের ঘুমায় না দেখে একটু মাথাটা ঘুরাইতেছে।
কি খবর করছে
তোর আজেরে বকবকানি কেডা উনে?
কেউই না হুদ দেয়, আমি মনে কর ভাল লাগে দেখতে। আর আমি যাবো বাসে ফ্রিতে, সেই টাকা ছিল ওরই ভাড়া খাই লাইছি, এটা দুপুরে।
আর আনন্দ লে করে স্যার ডিমোটিভেট।
তুই ক্যামেরা এক কি কবি?
আমি করে দিই, আমি করে দিই, কথা শুরু কর।
আর কি কবি? তো যাইতাছে এটা ফ্রি যামু, এ তো কইলেছে। আর নতুন কিছু কর, নতুন নতুন কিছু কর নাই। একটু আগে আমেনাত তো শুনলাম যে তোর হইতাছে
ওই যে আমেনা যাইতেছে, জুম করে দিই না, জুম হয় না।
না জুম হইতো না, আলট্রা ওয়াইডে চলতেছে তো এর লেগে ওয়ান এক্স হইলে তখন আবার জুম হইতো। সোমবার আছে প্রেজেন্টেশন সিজি, আর বুধবারে নাকি এই সরি সরি ভুল হইছে, না না বুধবারে হইতেছে কম্পিউটার গ্রাফিক্স প্রেজেন্টেশন, আর সোমবার আছে হইতেছে একটা কুইজ।
কম্পিউটার গ্রাফিক্স
এটা আমি একটু আগে খবর হইলো।
কার কুইজ?
ইসিএন, ওই যে অয়ও জানে না, এই যে একটু আগে যার ক্লাস করে বাইরে কুইজ হেডে তো ইসিএন তো দিমু, সমস্যা নাই।
না কুইজ। হুম।
এটাই থাকুক এ বন্ধু, পরে কথা মনে।
One hour later.
আয়া পড়লাম ভার্সিটি থেকে, যাইতেছি বাসায়। তো ফ্রি আইছি, ভালোই লাগে, কিন্তু আসলে ফ্রি বলতে হইতাছে যেই বাড়ার টাকাটা লাগতো ওইটা দিয়ে তো দুপুরবেলা খাইছি, ওটা তো কইলামই। আর এখন মানে ভিতরে ঘুম ঘুম ভাব লাগতেছে না, কিন্তু যে মানে শরীর যে ক্লান্ত বা একটা যে আর কি মাথা চক্কর দেওয়ানোর যেই ভাবটা ওইটা হালকা হালকা এখন আছে। বাকিটা যাই যে স্নান টান করি, পরে খাওয়া দাওয়া করি, পরে আল্লাহ দেখা যাক যে এটা আরো থাকে কি থাকে না, এখন তো কইতে পারতেছি না। এরকম হয় না সচরাচর, আরো অনেক অর্গমা হয়েছে, কিন্তু এরকম আজকে কে লেগে জানি একটু ডিস্টার্ব দিতেছে, আমি নিজেও কইতে পারতেছি না। দেই তাহলে চলবো কিনা।
Many hours later.
চলতেছে বুট এডি আর কি খাইলে মোটামুটি ভালো সময় চাবাইতে হয়, তো এর লেগা এডির আমি কই জাবর কাটনি, তো কাটি। এটি যেহেতু খাওয়া শুরু করছি তো খাওয়া তো ভালোই। সকালবেলা খাইতে পারিনি দেখে এডি এখন জাবর কাটনি।
One eternity later.
এখন আজকেও আবার চলতেছে আনারস। তো বুট খাইছি একটু আগে, প্রায় মিনিমাম পঁচিশ থেকে ত্রিশ মিনিট পর আনারস খাইতেছি। তো এক লগে খাইলে আবার ঝামেলা হইলে এর লেগে আর কি রিস্কটা নিয়ে নেই, আলাদা আলাদা খাই, সমস্যা নাই তো।